কায়ানি বািসা কুক কায়া উদয়পুর প্রসাদ টংতংগ ত্রিপুরেশ্বরী মতাইনক কতাল খলাই টি টিউটি সাজা বুসক তালো ফিও গী রঙ আবু নিয়ে ফিওগী রুমঙ্গ ভারত মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী এবার কেন্দ্র সরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ ন মানজাক বগেই মন্ত্রী মন্ত্রীক্র প্রফেসর ডা মানিক শাহ দিল্লি কতালো মন্ত্রী বক্রকতাই সরাষ্ট্র মন্ত্রী বৈমালয়ী মতাইনক ফিওগী রমঙ্গ মানজাক বগেই কয়খা নিশাকা বেরাইকির মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি আগরতলা প্রেস ক্লাব ও ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট জার্নাল এসোসিয়েশন তঙ্ক সং পাণ্ডাও মাজাগ্রী কক মাথুন এরকম ব অকম শাখা রসাদ স্কিমে আমাদের মাথা তেপুরের শ্বরী মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং টাচ যেটা আমরা বলবো সেখানে চলছে আমরা আশা করছি যে আগামী মাসের যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রীও বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা ত্রিপুরী সুন্দরীর মন্দির সেটা নগর উদ্বোধন তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছে